আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
তো বন্ধুরা, তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা ফোন দিয়ে রিংটোন তৈরি করবে, তাও আবার তোমাদের নিজের নামে, প্রত্যেকে প্রত্যেকের নামে কিন্তু রিংটোন তৈরি করতে পারবে। তো আজকে আমি দেখিয়ে দিব তোমরা কিভাবে এই কাজটি করবে। তার আগে তোমরা যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবে, কারণ Tech Ten Tools প্রতিনিয়ত তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকে। আর সেই ভিডিওগুলো সবার আগে তুমি পাবার জন্য তোমার পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দেবে। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল টপিকে চলে যাব। তো এই কাজটি করার জন্য তোমাকে প্রথমে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখান থেকে উপরে সার্চ বারে ক্লিক করতে হবে ওয়ান বার্থডে সং। ক্লিক করে দেওয়ার পরে এখানে ফার্স্ট একটু ইন্টারফেস চলে আসছে, one birthday happy birthday, one happy birthday, এটাতে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে উপরে দেখতে পারবা সার্চ নামের একটি অপশন, ফর your name. তো এখানে ফর your নেমের জায়গায় তোমার নামটা লিখে দিবে। আমি এখানে আমার নামটা লিখে দিব। লিখে দেওয়ার পরে এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে, অবশ্যই সার্চ অপশনটিতে সার্চ করে দিতে হবে। সার্চ না করলে তো আর তোমরা পাবে না। তো এখান থেকে নামটা লেখা কমপ্লিট হলে সার্চ করে দিবা। সার্চ করে দেওয়ার পরে কিন্তু এখানে অনেক প্রকারের সং চলে আসবে নামের। তো আমি এখান থেকে আমার যে নামটি রয়েছে সেই নামটির উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে যে আবার একটা ইন্টারফেসে চলে যাবে। তো এখান থেকে সেই ইন্টারফেসের ওই জায়গায় দেখতে পারবে যে ওখানে কিন্তু একটা সং নামের একটা অপশন চলে আসছে, মানে প্লে বার্থডে সং, এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে দুইটা অপশন থাকবে, কিন্তু ফার্স্ট অপশনটিতে আপনি ক্লিক করবেন। ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করেন, প্লে বার্থডে সং, এটাতে কিন্তু ক্লিক করে দিতে হবে। তারপরে দেখতে পারবেন ভিডিওটি কিন্তু চলে আসছে, এক মিনিট আট সেকেন্ডের একটা ভিডিও চলে আসছে। তো আমার নাম হচ্ছে মাহমুদ, তো মাহমুদ নামের একটি সং চলে আসছে। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক এই সংটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপরে আমার ফোনের স্টোরেজে গিয়ে আমি এখান থেকে আমার এই সংটি পেয়ে যাব। তো এইভাবে যারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন আপনাদের প্রত্যেকের নাম দিয়ে কিভাবে সং তৈরি করতে হয়, তারা অবশ্যই কমেন্টস করে কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আবারও বলতেছি, এখনো সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।